হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুদিন আগে অসুস্থ ছিলাম, এখন ঠিক আছি। তো alipsa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি প্রথম একটা ব্লগ বানাচ্ছি, তো কেমন লাগলো দেখে বলবে। তো সেটা ব্লগটা কিসে দেখতেই পাচ্ছ, আমি অনেক দিন পর মানে স্নান করেছি, অনেক দিন পর, কারণ আমার মানে সি সেকশান হয়েছিল, সেই জন্য আমি চান করতে পারিনি। তো কাল আমার সেলাই কাটা হয়েছে, সেই জন্য একটু আরাম করে চান করেছি। আরাম করে বলতে আবার বেশি জল চান করা যাবে না, ঠান্ডা লেগে যাবে, তাই জন্য মানে চান করেছি গোটা মানে গোটা গায়ে জল ঢেলেছি, কারণ নইলে অনেক দিন ধরে মাথা ধুয়েছি, গা মুছেছি, এরকম করেছি, আজকে পুরো চান করেছি। তো সেই জন্যে আমি খুব আমার আরাম হয়েছে মানে চানটা করে, সেই জন্য সেই জন্যে মানে ব্লগটা সেই নিয়েই ব্লগটা করেছি। তো আমার চুলটার কী অবস্থা হয়েছিল, তো জট পাকিয়ে গিয়েছিলো, তো আজকে ছাড়ালাম। তো দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে ওখানে দোলায়, কাপড়ের দোলনা করে টাঙিয়ে দিয়েছি, নাহলে খুব কাঁদছিল সকালে উঠে। তো দেখো ঘুমাচ্ছে আরাম করে। ও ঘুমানোর পরে আমিও আমার কাজগুলো সেরে নিলাম, ওর কাঁথাগুলো ধুয়ে নিলাম, কারণ মাই সব করতো। আর কদিন মানে সুস্থ হয়েছি, সেই জন্য মা কাজ মানে কাজ মায়ের বাগানে ফুল তোলা, সেই জন্য আমি ধুয়ে নিয়েছি। তো কলে জল আছে, স্নান সেরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো ব্লগটা এতটাই, তো কেমন লাগলো সবাই জানাবে। টাটা, বাই বাই সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Bye bye.